হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। আসলে সত্যি কথা বলতে কি, আমার এবছরের পুজোতে কি ড্রেস হয়েছে মানে কোনো কিছুই তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি বা শেয়ার করাও হয়নি, কারণ ফেসবুক ইউটিউব দুটো সামালতে গিয়ে আমি ঠিকঠাকভাবে সময় দিতে পারছি না। তার উপর সাংসারিক কাজকর্ম বা ছেলে দেখাশোনা করা সব কিছুই একা হাতে করতে হয়, তো সেই জন্যই সেভাবে দিতে পারছিলাম না। তো আমার আজকে একটা পার্সেল এসেছে, তো কি কি ড্রেস কিনেছি সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যে পার্সেলটা এসেছে সেই পার্সেলটা তোমাদেরকে দেখাবো, বা কি এসেছে, তার মধ্যে কি আছে এবং কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও, এবং আশা করছি তোমাদেরও সেটা খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি, মানে সেরকমভাবে কিছু ভালোও লাগছে না ভিডিও করতে, ইচ্ছাও জাগছে না, কিন্তু ভিডিও তো আমাদেরকে দিতেই হবে কম বেশি। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে পার্সেলটা এসেছে, চলো দেখি পার্সেলটা কি এসেছে। এই দেখো, এটা একটা ব্লাউজ এসছে, চলো তোমাদেরকে ব্লাউজটা দেখাই। এই দেখো, এই যে এইটা একটা সাদার ওপরে লাল বর্ডারের একটা ব্লাউজ এসছে। আমার একটা শাড়ির সঙ্গে ম্যাচিংয়ে বলতে পারো, বা কিন্তু মানে আমি সত্যি কথা বলতে কি, অনলাইনে যে কাপড়টা এসেছে হয়তো ভেবেছিলাম মানে বাজে আসবে মেটেরিয়ালটা, কিন্তু মেটেরিয়ালটা খুব সুন্দর এসেছে। মানে কাপড়টার কাজটা শুধু দেখো, এই দেখো কাজগুলো দেখো, এবং এই যে লেসগুলোর এখানের কাজটাতে লেসটাও খুব সুন্দর, এবং হাতের এখানের কাজটাও দেখো, এবং পেছনটা এই রকম ধরনের ঠিক করা আছে, এইরকম এইরকম ঠিক ধরনের করা আছে। আর এই পাশের হাতটা দেখো, এই গোটা ব্লাউজটা কিন্তু কাজ প্রচুর আছে, মানে এর খরচা কিন্তু প্রচুর, কিন্তু এর দামটা কিন্তু মানে খুব রিজনেবল প্রাইজের মধ্যেই এইটা আমি পেয়েছি। তাও তোমাদেরকে দামটা জানিয়ে দিচ্ছি, ওই সাড়ে তিনশোর মতো, কিন্তু এটা যদি তৈরি করতে দেওয়া হয় এটা পাঁচশোর কাছে এটার দাম পড়বে। তো কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, পরেও ছিলাম, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানিও। আর হচ্ছে মানে তোমরা পুজোয় কে কটা জামা কাপড় কিনেছো সেটাও কিন্তু জানিও। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আরেকটা পার্সেল।